গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো আমার ব্লগটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল নটা। তো দেখো বন্ধুরা, আজকে উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো কিছুই শেয়ার করিনি, সমস্ত বাসি কাজ সেরে রেডি হয়ে নিলাম, চান করে পুজো দিয়ে রেডি হয়ে নিলাম। তো তোমাদের দাদা ভাইকে খেয়ে গোলা রুটি ভেজে দিয়েছি, খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। আর দুই ছেলে রয়েছে আমার এক কাকা শ্বশুরের বাড়িতে সরস্বতী পুজো, তো পুজোতে চলে গেছে। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো আমিও চলে যাব। এতক্ষণে পুজো শেষ হয়ে গেছে, তো না গেলে খারাপ পাবে, তাই চলে যাচ্ছি। আর দেখো বাড়িতে পরায় শাড়ি পরে নিয়েছি, এখানে পাশেই। তো গিয়ে তো দর্শন করে সরস্বতী মার দর্শন করে চলে আসবো বাড়িতে।
তো এসে বললাম কাকা শ্বশুর বাড়িতে, আর এদিকে এসেই দেখি তো পুজো শেষ। তো এখানে সবাই মিলে প্রসাদ নিয়ে নিচ্ছে। আর এদিকে বাড়ির ভিতরে রান্না হচ্ছে, এখানে খিচুড়ি হয়ে গেছে, আর এখানে ঘন্টটা বসিয়ে রেখেছে, ঘন্টটা হয়ে গেছে। আর এদিকে সবাইকে দিয়ে দিয়েছে। এ একটা ননাস, গল্প করছিলাম ননাদের সঙ্গে। আর এখানে রয়েছে ফল প্রসাদ।
তো বন্ধুরা পুজো বাড়ি থেকে চলে আসলাম, আর এখন ঘাস নিতে যাচ্ছি। দেখো ব্যাগ নিয়ে নিয়েছে হাতে, তো ছাগলকে ঘাস নিয়ে এসে দিয়ে দেবো।
তো এদিকে দোলায় চলে আসলাম, আর এদিকে দেখো নিয়ে নিলাম ভীম পাতা ছিঁড়ে নিয়ে নিয়েছি। এখানে এক বৌমা এসেছে আর কাকি শাশুড়ি রয়েছে। তো চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো বন্ধুরা চারোদিকে দেখো ফসল লাগানো হয়েছে, তো একদম ছাগলটা মাঠে দেওয়ার জায়গা নেই। তো এদিকে প্রতিদিন ঘাস নিয়ে এসে দিয়ে দেই।
তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা, আর রাস্তা থেকে দেখো আজকে আবার জামা কাপড় নিয়ে এলাম।
তো বন্ধুরা দেখো আজকে আবার আমার এক ভাস্তির বিয়ে। তো দেখো সবাই মিলে অনেক আনন্দ করে জল ভরতে যাচ্ছে ওরা।
তো বন্ধুরা সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম, হাত মুখ ধুয়ে চলে আসলাম ঘরে। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।